মেয়েদের সম্পর্কে এই তথ্যগুলো জানলে মেয়েরা আপনার কথায় উঠবে আর বসবে। আপনি যদি চান কেউ যেন আপনার কথায় ওঠে বসে, তাহলে আপনাকে যেমন তার দুর্বলতাগুলো জানতে হবে, ঠিক তেমন আপনি যদি চান মেয়েরা যেন আপনার কথায় ওঠে বসে, তাহলে আপনাকে মেয়েদের দুর্বলতাগুলো জানতে হবে। আর মেয়েদের দুর্বলতাগুলো জানতে হলে আপনাকে মেয়েদের সম্পর্কে বেশি বেশি তথ্য জানতে হবে, কারণ মেয়েদের সম্পর্কে যত তথ্য জানবেন, মেয়েদেরকে কন্ট্রোল করা, মেয়েদেরকে বুঝতে পারা, মেয়েদেরকে পটানো বা মেয়েদের মন জয় করা ইত্যাদি সবকিছুই আপনার জন্য তত সহজ হয়ে যাবে। এটাই বাস্তবতা। আর তাই আজকের ভিডিওতে আমি মেয়েদের সম্পর্কে যে 6টি তথ্য দিতে যাচ্ছি সেগুলো জেনে রাখুন। কথা দিলাম এগুলো আজ হোক কাল হোক আপনার উপকারে আসবেই। তো তাহলে আর দেরি করুন, চলুন মেয়েদের সম্পর্কে 6টি গোপন তথ্য জেনে নিন। তো নাম্বার 1, মেয়েরা কখনোই চায় না যে সে রিলেশনে আছে বা তার বয়ফ্রেন্ড আছে এটা অন্য ছেলেরা জানুক, কারণ মেয়েরা ছেলেদের থেকে গুরুত্ব পেতে খুব ভালোবাসে। প্রতিটি মেয়েই চায় ছেলেরা তার পিছনে লাইন দিয়ে ঘুরুক, তার সাথে রিলেশন করার জন্য নানা পাগলামো করুক। আর এমনটা তো ছেলেরা তখনই করবে, তাই না, যখন ছেলেরা জানবে যে মেয়েটি সিঙ্গেল আছে। আর এই জন্যই মেয়েরা হাজারটা রিলেশন করলেও ছেলেদের সামনে নিজেকে সবসময় সিঙ্গেল হিসেবেই তুলে ধরার চেষ্টা করে, যাতে তারা ছেলেদের কাছে বেশি বেশি গুরুত্ব পেতে পারে। নাম্বার 2, মেয়েরা কখনোই এটা চায় না বা সহ্য করতে পারে না যে তার নিজের বয়ফ্রেন্ডের চেয়ে তার বান্ধবীর বয়ফ্রেন্ড দেখতে সুন্দর বেশি হোক। কিন্তু যখন এমন হয়ে যায় তখন মেয়েরা সর্বাত্মক চেষ্টা করে কিভাবে বান্ধবীর রিলেশনটাকে ব্রেকআপ করিয়ে দেওয়া যায়, অথবা নিজের বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে বান্ধবীর বয়ফ্রেন্ডের চেয়েও আরো বেশি সুন্দর ছেলের সাথে রিলেশন করা যায়। আর মেয়েদের এই হিংসা হিংসির চক্করে পড়ে বেচারা ছেলেদের ব্রেকআপ হয়ে যায়। তাই আমি উপদেশ দিব, শুধু গার্লফ্রেন্ডের মন জয় করলেই হবে না, গার্লফ্রেন্ডের বান্ধবীর সাথেও মিল লাগাতে হবে, তারও মন জয় করতে হবে যেন সে আপনাদের ব্রেকআপ না করায়। নাম্বার 3, ছেলেরা প্রপোজ করলে মেয়েরা ডাইরেক্ট না বলতে চায় না, বরং তারা না বলার বদলে নানাভাবে ছেলেটিকে এড়িয়ে চলতে শুরু করে, ছেলেটির সাথে কথা বলা কম করে দেয়, ছেলেটির সামনে বেশি বেশি ভাব দেখানো শুরু করে দেয়, ছেলেটি থেকে দূরে দূরে থাকার চেষ্টা করে। কারণ মেয়েরা মনে করে ডাইরেক্ট না বললে তো ছেলেটি আর তার পিছনে ঘুরবে না। আর মেয়েরা যেহেতু নিজেরাই চায় যে ছেলেরা তার পিছনে ঘুরুক, তাদের সাথে রিলেশন করার জন্য নানা পাগলামো করুক, যেন বান্ধবীদেরকে গর্ব করে বলা যায়, ওই জানিস আমার সাথে রিলেশন করার জন্য কত ছেলে আমার পিছনে লেগে আছে। নাম্বার 4, এই যে রাস্তাঘাটে, কলেজ মাঠে, মার্কেটে, সিএনজিতে, এখানে সেখানে আপনি নানা মেয়েকে দেখে ক্রাশ খান, মেয়েদের দিকে লুকিয়ে লুকিয়ে তাকান, কখনো ভালোবাসার দৃষ্টিতে তো কখনো আবার জনি সিনসের দৃষ্টিতে। আপনি তো মনে করেন মেয়েরা এসব বুঝতেই পারে না বা মেয়েরা এসব খেয়ালই করে না। এটা কিন্তু ভুল, কারণ মেয়েরা খুব দ্রুত বুঝতে পারে কোন ছেলে তাকে লুকিয়ে লুকিয়ে দেখছে, কোন ছেলে তার সাথে লাইন মারার চেষ্টা করছে, আর কোন ছেলে তার উপর ক্রাশ খেয়ে বসে আছে। তাই কখনোই এটা নিয়ে টেনশন করবেন না যে আপনি যা করতেছেন সেটা মেয়ে বুঝতেছে কি না। মেয়ে যতই না বোঝার ভান করুক না কেন, আপনি কনফার্ম থাকেন মেয়ে বুঝেই না বোঝার ভান করতেছে। নাম্বার 5, মেয়েরা সবসময় চেক করতে চায় আমার প্রতি আমার বয়ফ্রেন্ডের ভালোবাসা কম হয়ে যাচ্ছে না তো।
আমার প্রতি তার টান কম হয়ে যাচ্ছে না তো? আর এটা কনফার্ম হওয়ার জন্য মেয়েরা প্রায়ই ইচ্ছা করে আপনার সামনে অন্য ছেলেদের সাথে মিশবে, আপনাকে দেখিয়ে দেখিয়ে অন্য ছেলেদের সাথে গায়ে পড়ে বেশি ক্লোজ হওয়ার চেষ্টা করবে আর লক্ষ্য করবে এগুলো দেখে আপনার রিয়াকশন কেমন হয়। আর এভাবেই মেয়েরা পরীক্ষা করে তার বয়ফ্রেন্ডের ভালোবাসা বা টান আগের মতোই আছে নাকি কমতেছে। নাম্বার 6, মেয়েরা কখনোই চায় না যে ব্রেকআপ হওয়ার পর তার বয়ফ্রেন্ড হাসি খুশি থাকুক বা নর্মাল থাকুক। দুনিয়ার সব মেয়েরাই মনে মনে চায় তার সাথে ব্রেকআপ হওয়ার পর তার বয়ফ্রেন্ড অনেক কষ্টে থাকবে, সবসময় মন খারাপ হয়ে থাকবে, নানা পাগলামো করবে, সিগারেট খাবে, কান্নাকাটি করবে, আর বিশেষ করে অন্য কোনো মেয়ের সাথে তো রিলেশন করবেই না বা করতে চাইলেও পারবে না। আর তাই ব্রেকআপ হওয়ার পর মেয়েরা লুকিয়ে লুকিয়ে এক্স বয়ফ্রেন্ডের ফেসবুক প্রোফাইল নিয়মিত চেক করে, অথবা ছেলেটির বন্ধু বান্ধবীদের থেকে লুকিয়ে লুকিয়ে নিয়মিত খোঁজ খবর নেয় যে ছেলেটি কি করতেছে, কেমন আছে, খারাপ আছে নাকি ভালো আছে, কারোর সাথে রিলেশন করতেছে নাকি ইত্যাদি। যদি দেখে ছেলেটি খারাপ আছে তাহলে মেয়েটি খুশি হয়ে যায়, আর যদি দেখে ভালো আছে তো মনে মনে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়। তো আজকের এই ভিডিওটি দেখে যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর হ্যাঁ, কোন তথ্যটি আপনি আগে থেকেই জানতেন বা কোন তথ্যটি শুনে আপনার মনে হয়েছে হ্যাঁ এটা একদম ঠিক কথা বলেছি, প্লিজ সেটি কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, বাই বাই।